কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত। ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরো লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ। উপদেশ, পৃষ্ঠা সংখ্যা 123। নাম মাহাত্ম্য। নাম নাম নাম, কেবল নাম। তীব্র কর্ম করো আর নাম করো। সব কর্মের ভিতর করো দেখি তার নাম। এই নামের চাকা সব কাজের মধ্যে ঘুরবে, তবে তো। করে দেখো, একদম সব জ্বালা ঘুচে যাবে। কত কত মহাপাতকী এই নাম আশ্রয় করে শুদ্ধ মুক্ত আত্মা হয়ে গেল। খুব বিশ্বাস করো, নাম আর ভগবান, নাম নামই এক করে ফেলো। ভগবানই নাম হয়ে ভক্ত হৃদয়ে বাস করেন। ভগবানকে খুব ডাকতে থাকো, নির্জনে একা বসে তাকে ডাকতে হয়। আর মাঝে মাঝে প্রার্থনা করো, আমাকে কৃপা করো, আমাকে শ্রদ্ধা ভক্তি দাও। এমন অনুরাগের সঙ্গে ডাকবে যে চোখের জল বুক বেয়ে পড়বে। মন মুখ এক করতে হবে। সংসারের মধ্যে সকলকে হরিময় দেখবে, ভাববে হরি আমার সর্বভূতে আছেন। ওই রকম করতে করতেই তৃণাদপি সুনীচ হয়ে যাবে। সকলের কাছে বসবে ও শুনবে কেবল হরিকথা। যে স্থানে হরিগুণা কীর্তন হয় না, সে জায়গা শ্মশানের মতো বলে জানবে। এই হরিনামের বলে শ্মশানের ভূত পর্যন্ত পালিয়ে যায়। তার নাম করো, তাকে ডাকো, তিনি তো আপনার লোক, কেন তিনি দেখা দেবেন না? তার কাছে সব জানাও, তিনি সৎ পথ দেখিয়ে দেবেন। আবদার করতে হয় তো তার কাছেই করো, তিনি সব পূরণ করে দেবেন। দীক্ষা আর কি, তোমার যে নামে মতিগতি তুমি তাই করবে। বিশ্বাস করে মনের অভিলাষ মতো নাম করলেই হলো। দীক্ষিত হওয়া তেমন কিছু নয়, এই ধ্যান ধারণাই করতে হবে। তাকে প্রাণের সহিত ডাকতে হবে, তাতে আরও বিশ্বাস ভালোবাসা হবে। এই জন্য একজনকে মেনে নিয়ে কাজ করা।
এখন খুব ধ্যান লাগাও। প্রথম অবস্থায় প্রার্থনা করা ভালো। তাকে ডাকবে, তার মহিমা কীর্তন করে তার প্রার্থনা আরম্ভ করবে। ভগবানকে ডাকবে আর বলবে, হে ভগবান, তোমার এই চন্দ্র সূর্য, তোমার এই সৃষ্টি, তুমি দয়াময়, সর্বজ্ঞ, অন্তর্যামী, তুমি আমার প্রতি সদয় হও, আমাকে সদ্বুদ্ধি দাও, শ্রদ্ধা দাও, ভক্তি দাও, ভালোবাসা দাও। এই বলে তাকে ডাকবে। হাজার কাজই থাক আর যাই কেন হোক, নিত্য দুবেলা তার স্মরণ মনন করতে ভুলো না। দেহ মন শুদ্ধ, শরীর নির্মল ও নিষ্পাপ করতে তাঁর নাম জপ ও সাধন ভজন ছাড়া দ্বিতীয় জিনিস আর কিছুই নেই। দেহ মন শুদ্ধ, শরীর নির্মল ও নিষ্পাপ করতে তার নাম জপ ও ধ্যান ভজন ছাড়া দ্বিতীয় জিনিস আর কিছুই নেই। তিনি বড় সহজ, বড় আপনার। তাকে আপনার করে ফেলো, তাঁরই হয়ে যাও। প্রিয় বস্তু যদি দুর্লভ হন, তবে তিনি পরম প্রিয় হন। নাম করো, নাম শোনো, নামই ভগবান। নাম না করে যা কিছু করবে তাতে গোলক ধাঁধায় ঘুরে মরবে। সাধন ভজন, খুব নিষ্ঠা করে সাধন ভজন করো, একদিনও বাদ দিবি নে। ভালো লাগুক আর নাই লাগুক, নিয়মিত সময়ে আসন করে বসবি। এই নিষ্ঠার সহিত অন্তত 3 বৎসর যদি করতে পারিস, তখন দেখবি ভগবানের উপর একটা প্রীতি আসবে। তখন আপনা থেকেই ভগবানকে ডাকতে ইচ্ছা যাবে। চেষ্টা করেও মনকে অন্যদিকে নিয়ে যেতে পারবি নে। মনের অবস্থা এইরূপ যখন হবে, তখন ধ্যান জপ করে বেশ আনন্দ পাবি। ভজন কর, ভজন কর। ভজনের একটা আনন্দ আছে, সেই আনন্দের স্বাদ একবার পেলে এসব আলনি বোধ হবে। তখন যেখানেই থাকিস, যে অবস্থায়ই থাকিস, ভজন ছাড়া আর কিছুই ভালো লাগবে না। অবশ্য প্রথম প্রথম আনন্দ পাওয়া যায় না। গুরুবাক্যে বিশ্বাস করে কিছুদিন করে গেলে পরে দেখবি আপনা থেকেই আনন্দ আসবে। যারা সাধন ভজন করে সব অবস্থায়ই করে, যেখানে সুযোগ সুবিধা বেশি হয় সেখানে তারা আরও জোর সাধন ভজন করে। এখানে সুবিধা হচ্ছে না, ওখানে সুবিধা হচ্ছে না করে যারা বেড়ায় তারা কোনো কালে কিছু করতে পারে না। ভ্যাগাবন্ডের মতো ঘুরে ঘুরে বেড়িয়ে শুধু সময় নষ্ট করে। খুব জপ কর বাবা, খুব জপ কর। কলিতে জপই হচ্ছে সহজ উপায়। এই যুগে যোগ যাগ করা বড় কঠিন। জপ করতে করতে মন স্থির হয়ে ইষ্টেতে লয় হয়ে যাবে। জপের সঙ্গে সঙ্গে ইষ্টমূর্তি চিন্তা করতে হয়, তাতে জপ ধ্যান দুই একসঙ্গে হয়ে যায়। এইভাবে জপ করতে পারলে খুব তাড়াতাড়ি কাজ হয়। স্মরণ মনন খুব রাখতে হবে। জপ ধ্যান করতে গেলে নানা সুযোগ সুবিধা খুঁজে নিতে হয়, কিন্তু স্মরণ মননে কোনো কিছুর অপেক্ষা রাখে না। খেতে শুতে উঠতে বসতে সব সময়ই স্মরণ মনন হতে পারে। দিনরাত স্মরণ মনন রাখতে পারিস তো জানবি মন অনেক উঁচুতে উঠে গেছে। রামানুজের মতে ঐরূপ অবিশ্রান্ত চিন্তার নামই ধ্যান। আমাদের এক্সপিরিয়েন্স তো তোরা নিবি নে বাবা, ঘুরে ঘুরে কিছু হয় না। এক জায়গায় স্থির হয়ে বসে কিছুকাল ধরে তাকে ডাকতে না পারলে কিছু হবার জো নেই। স্বামীজি এমন সুন্দর মঠ করে গেছেন, খাবার পরবার ভাবনা নেই, দুটি দুটি খা আর সাধন ভজন নিয়ে পড়ে থাক। তা নয় কেবল বাইরে ঘুরে ভ্যাগাবন্ডিশিং করে বেড়ানো। তোরা বুঝি মনে করিস কিছুদিন বাইরে ঘুরে এসে কেষ্টবিষ্টু একটা হয়ে আসবি? তা কি হয় রে? ফাঁকতালে ধর্ম হয় না। তাকে লাভ করতে হলে সাধন সাগরে ডুব দিতে হবে, একেবারে তলিয়ে যেতে হবে। সাধন নেই, ভজন নেই, গেরুয়া পরে ঘুরে ঘুরে বেড়ালে আর ভিক্ষা করে খেলে হবে? কাম জয় করব, ক্রোধ জয় করব বলে চেষ্টা করে রিপু জয় করা যায় না। ভগবানে মন দিলে ওসব আপনা থেকেই কমে যায়। ঠাকুর বলতেন, পূর্ব দিকে এগুলে পশ্চিম দিক আপনা থেকেই পিছনে পড়ে থাকে, কোনো চেষ্টা করতে হয় না। তাকে ডাকো, তাকে ডাকলে রিপু টিপু কোথায় সব পালাবে। তোরা ধ্যান জপ করিস যেন ভাষা ভাষা। ও কি দুই এক ও কি 2-1 ঘন্টা জপ ধ্যানের কর্ম রে? দিন রাত 24 ঘন্টা তার ভাব নিয়ে পড়ে থাকতে পারলে তবে হবে। এই তোদের সময়, ওরে ডুবে যা, ডুবে যা, আর সময় নষ্ট করিস নে। মহানিশায় খুব জপ ধ্যান করতে হয়। ওই সময় ধ্যান জপের পক্ষে বড়ই অনুকূল। প্রথম অবস্থায় খুব আস্তে আস্তে জপ ধ্যান বাড়িয়ে যেতে হয়। আজ 1 ঘন্টা, দুদিন বাদে আরও কিছুক্ষণ বাড়ালে, আবার কিছুদিন বাদে আরও কিছুক্ষণ বাড়ালে, এইভাবে আস্তে আস্তে বাড়িয়ে যেতে হয়। ক্ষণিক ভাবোচ্ছ্বাসে খুব হুড়মুড় করে জপ ধ্যান করতে গেলে রিয়াকশান সামলানো দায়। রিয়াকশান সামলাতে না পারলে মন বড় নিচে চলে যায়। তখন ধ্যান জপ করতে আর মোটেই ইচ্ছা হয় না। সে মনকে তুলে নিয়ে আবার ধ্যান জপে বসানো বড় শক্ত ব্যাপার। তার কৃপা চাই, তার কৃপা না হলে কিছুই হয় না। কৃপার জন্য দিনরাত তার নিকট প্রার্থনা করতে হয়। প্রার্থনায় খুব কাজ হয়, তিনি বড় শোনেন। সাধন ভজন অভ্যাস করা দরকার। যেদিন যেমন সেদিন তেমন করবে। 5 মিনিট হয় সেও ভালো, কিন্তু এক সময়ে দরকার। রাত্রিতে ধ্যানের প্রশস্ত সময়, মাথা পরিষ্কার থাকে। অধিকক্ষণ ধ্যান ধারণা করলেও ক্ষতি হয় না। আবার এ সময়ে প্রকৃতির সাহায্য পাওয়া যায়। ধ্যান করা নীরবেই ভালো, এই জন্যই রাত্রে ধ্যান করা ভালো। কর্ম। বড় বড় কাজ করা সোজা, অনেকেই করতে পারে। নাম যশের জন্য অনেক সময় অনেক বড় বড় কাজ করতে পারা যায়। ছোট ছোট কাজের ভিতর দিয়েই মানুষকে বোঝা যায় তার চরিত্র কত দূর গড়েছে। যারা ঠিক ঠিক কর্মযোগী তারা অতি হীন কাজ হলেও সে কাজ ভগবত বুদ্ধিতে মন প্রাণ ঢেলে দিয়ে করে। লোকের বাহবা নেবার জন্য তারা কখনো কিছু করে না। মনের মতো কাজ হলে সবাই করতে পারে, তাহলে কি আর কাজ করা চলে বাবা? যে কোনো কাজই হোক না কেন, যে কোনো কাজই আসুক না কেন, ঠাকুরের কাজ জেনে সব রকম কাজে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে হবে।
শুধু কর্ম করলেই হবে না, ভগবত ভাব আশ্রয় করে কর্ম করতে হবে। 12 আনা মন ভগবানে দিয়ে রাখতে হবে, বাকি 4 আনা মনে কর্ম করতে হবে। এইরূপ ভাবে চললে ঠিক ঠিক কাজ করতে পারবি, মনেতে উদারতা আসবে, আনন্দ আসবে। আর সাধন ভজন ছেড়ে দিয়ে কর্ম করতে গেলে সহজেই অহংকার অভিমান আসবে, আর যত ঝগড়াঝাটি ও অশান্তির সৃষ্টি হবে। কর্মই করিস আর যাই করিস, সাধন ভজন ছাড়িস নে। শিশিটা ভেঙে ফেললি? যত অলক্ষণে স্বভাব। কি উড়ো উড়ো মন নিয়ে তোরা কাজ করিস, কাজ করতে করতে অত কি ভাবিস? অত অস্থির মন নিয়ে কোনো কাজই হয় না, না ধর্ম না কর্ম। মন স্থির করে সব কাজ করতে হয়, তা ছোট কাজই হোক আর বড় কাজই হোক। যাদের কাজেতে মন স্থির হয় তাদের জানবি ধ্যান জপেতেও মন স্থির হয়। কর্ম করতে গেলে প্রথমত কর্মেতে খুব প্রীতি থাকা চাই, দ্বিতীয়ত ফলের দিকে মোটেই দৃষ্টি থাকবে না, তবেই ঠিক ঠিক কর্ম করা যায়। এই হলো কর্মযোগের সিক্রেট। যা কিছু করবি সবই ঠাকুরের কাজ জানবি, তাহলে কর্মেতে কখনো অপ্রীতি হবে না, ফলেতেও আসক্তি আসবে না। এই ভাব ছেড়ে দিয়েই তো তোদের গোড়ায় গলদ হয়। কাজই বা করবি কি আর ধর্মই বা করবি কি? কাজ করতে এত ভয় পাস কেন? পূজনীয় বাবুরাম মহারাজকে দেখাইয়া, এরা যা বলবেন করবি, তাতে তোদের মহা কল্যাণ হবে জানবি। এরা সব মহাপুরুষ লোক, এদের কথা না শুনলে ধর্মকর্ম কিছুই হবে না বাপু। যা বলছেন করে যা। সব কাজই কাজ, সাধন ভজন করাও কাজ, আবার সংসার পালন করাও কাজ। ঠিক ঠিক করতে পারলেই হলো। সবই ভগবানের প্রার্থনা স্বরূপ। Work is worship. গীতায় কর্মের কথা আছে। এই কর্ম দ্বারাই লোক মুক্ত হবে, নির্বাণ লাভ করবে। কর্ম বড় কঠিন, কুল ব্রেন, ত্যাগ বৈরাগ্য খুব দরকার, তা না হলে ওতে ডুবতে হয়। সিদ্ধিলাভের পর প্রকৃতপক্ষে কর্মের অধিকারী হয়।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।